নমস্কার। আজকের এই ভিডিওতে আমি তোমাদের লুসেন্টের জিকের যে ইম্পর্টেন্ট মনুমেন্টস অ্যান্ড স্ট্রাকচার্স রয়েছে সেটি নিয়ে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আর তোমরা এখনও যারা যারা আগের ভিডিওগুলি যদি তোমরা না দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলি দেখতে পারো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। তো লুসেন্টের বইটি তোমরা সবাই জানো যে খুবই গুরুত্বপূর্ণ একটি বই। ssc, mts, chsl, cgl এবং রেলের যে এনটিপিসি এবং টেকনিক্যাল অর্থাৎ জেইর যে ভ্যাকান্সি বেরিয়েছে সেগুলি পরীক্ষার জন্য এবং রাজ্য সরকারেরও বিশেষ করে wbcs পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বই। তো এই বইটি ইংরেজিতে হওয়ায় অনেকেরই পড়তে খুব সমস্যা হয়, তাই আমি ঠিক করেছি আমার এই চ্যানেলের মাধ্যমে লাইন বাই লাইন ধরে ধরে বাংলাতে আলোচনা করব এবং যে সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সেগুলি আমি আমার এই ভিডিওর মাধ্যমে দাগিয়ে দেবো এবং আলোচনা করব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে বা জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো, সেই কমেন্ট অনুযায়ী আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখো, মনুমেন্টস, স্ট্রাকচার, কান্ট্রি আর হচ্ছে মনুমেন্ট, স্ট্রাকচার আর হচ্ছে কান্ট্রি। তো দেখো, প্রথমে যে নাম রয়েছে the Leaning Tower of Pisa, most important, যে দেশে অবস্থিত সেটি হচ্ছে ইটালি। তারপর হচ্ছে দেখো ক্রেমলিন, এটি মস্কোতে অবস্থিত, রাশিয়া। ইম্পেরিয়াল প্যালেস টোকিওতে অবস্থিত, জাপান, অর্থাৎ জাপানের যে টোকিও শহর রয়েছে সেখানে ইম্পেরিয়াল প্যালেস রয়েছে। তারপর হচ্ছে Statue of Liberty, most most important তথ্য, নিউ ইয়র্কে অবস্থিত, অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র যে রয়েছে সেখানে অবস্থিত স্ট্যাচু অফ লিবার্টি। তারপরে দেখো পার্থেনন, এথেন্স অবস্থিত, গ্রিসের যে এথেন্স রয়েছে সেখানে অবস্থিত হচ্ছে পার্থেনন। পিরামিড গিজাতে অবস্থিত, ইজিপ্ট অর্থাৎ মিশরের যে রয়েছে মিশর, সেখানে যে গিজা শহর সেখানে পিরামিড রয়েছে। অপেরা হাউস সিডনিতে অবস্থিত, অর্থাৎ দেশ হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার যে সিডনি রয়েছে সিডনি শহরে অপেরা হাউস অবস্থিত। আইফেল টাওয়ার প্যারিসে অবস্থিত, ফ্রান্সে, অর্থাৎ দেশের নাম হচ্ছে France, Eiffel Tower. Great Wall North চায়নায় অবস্থিত, এটি হচ্ছে চায়না কান্ট্রিতে অবস্থিত, অর্থাৎ চায়নার যে ওয়াল বা চীনের যে মহাপ্রাচীর সেটি চায়নাতে অবস্থিত। তারপরে দেখো পিরামিড, পিরামিড অবস্থিত হচ্ছে গিজাতে। ওয়েলিং ওয়াল এটি জেরুজালেমে অবস্থিত, অর্থাৎ ইসরায়েলের যে জেরুজালেম রয়েছে সেখানে অবস্থিত। তাজমহল আগ্রাতে অবস্থিত, ভারতে, মোস্ট ইম্পর্টেন্ট তথ্য। উত্তরপ্রদেশের যে আগ্রা রয়েছে সেই আগ্রায় অবস্থিত। The Colosseum ইটালিতে অবস্থিত, ঠিক আছে, এটিও মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য। তারপরে দেখো স্ট্যাচু অফ ইউনিটি, এটি ভারতে অবস্থিত। The Statue of Unity is the statue of Iron Man of India, Sardar Vallabhbhai Patel, who was the first deputy prime minister and home minister of independent India. তাহলে the statue of unity ভারতের যে লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলকে উৎসর্গ করে বানানো হয়েছে বা তারই মূর্তি এটি।
যিনি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন স্বাধীন ভারতের। The Statue of Unity is located in Sadhubet on Narmada River in Kevadia Colony, Narmada district, facing Sardar Sarovar Dam in Gujarat. Statue of Unity গুজরাটের যে সর্দার সরোবর বাঁধ রয়েছে তার পাশে নর্মদা নদীর তীরে অবস্থিত। The project was first announced in 2010, অর্থাৎ 2010 সালে এই প্রকল্পটির ঘোষণা হয়েছিল। And the construction of the statue started in October 2013, অর্থাৎ 2013 সালে অক্টোবর মাসে এই স্ট্যাচু অফ ইউনিটি তৈরির যে প্রক্রিয়াকরণ সেটি শুরু হয়েছিল বাই লার্সেন অ্যান্ড টার্বো। এটি লার্সেন অ্যান্ড টার্বো কোম্পানিকে দেওয়া হয়, অর্থাৎ যেটিকে আমরা এলএনটি কোম্পানি বলে থাকি, সেটির এলএনটির ফুল ফর্ম হচ্ছে লার্সেন অ্যান্ড টার্বো। ঠিক আছে। With a total construction cost 2989 crore, অর্থাৎ 2989 কোটি টাকা খরচ করা হয়েছে এবং টোটাল এটির যে ইউএস ডলার সেটি হচ্ছে 437 মিলিয়ন এবং 29.89 billion. It was designed by Indian sculptor Padma Bhushan Ram Vanji Sutar, অর্থাৎ এটি যে মূর্তিটির যে নকশা সেটি তৈরি করেছিল হচ্ছে ভারতের পদ্মভূষণ প্রাপক রাম ভানজি সুতার and was inaugurated by the Prime Minister on 31st October 2018. এটি মূর্তিটির উন্মোচন হয়েছিল 31শে অক্টোবর 2018 সালে। The 143rd anniversary of Sardar Patel's birth, অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেলের 143তম জন্মদিবসের দিন এটি উদ্বোধন বা উন্মোচন হয়। Total height of the statue, most important, is 182 meter, while the complete structure is 240 meter high. তাহলে স্ট্যাচু যে রয়েছে, অর্থাৎ এই মূর্তিটির যে উচ্চতা সেটি হচ্ছে 182 মিটার এবং সমস্ত কমপ্লিট করার পর সেটির মেন টোটাল উচ্চতা হয়েছে 240 মিটার উচ্চ। তো মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য, ঠিক আছে। তো এই পরের ভিডিওতে নেক্সট বিষয় নিয়ে আলোচনা করা হবে।